পারিবারিক অশান্তির জেরে চুলে রং করায় বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা। সরকারি হাসপাতাল ফিরিয়ে দিলেও মৃতপ্রায় রোগীকে বাঁচিয়ে তুলল মেছো গ্রামের বড়মা সুপার স্পেশালিটি হাসপাতাল। চণ্ডীপুর থানার সমীর মণ্ডলের মেয়ে পিঙ্কি মণ্ডল বারুই পারিবারিক অশান্তির জেরে 12ই নভেম্বর চুলে রং করায় বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করে। আর এই ঘটনার পর প্রথমে চণ্ডীপুর হাসপাতালে নিয়ে যায়, তারপর তমলুক মেডিকেল কলেজে নিয়ে আসে। সরকারি হাসপাতাল মুখ ফিরিয়ে নিলে বন্ডে সই করে রোগীকে বের করে নিয়ে আসে রোগীর বাবা সমীর মণ্ডল। সরকারি হাসপাতাল থেকে বের করার পর প্রথমে তমলুকের একটি নার্সিংহোমে নিয়ে যাওয়া হলে তারাও ফিরিয়ে দেয়। ওই দিন বড়মা মাল্টি স্পেশালিটি হাসপাতালের মার্কেটিং ম্যানেজার শাহজাহান খানের সহযোগিতায় রাত্রি 8টার পর মেছোগ্রামের বড়মা মাল্টি স্পেশালিটি হাসপাতালে শেষ ভরসা হিসেবে নিয়ে আসে। বড়মা মাল্টি স্পেশালিটি হাসপাতালে প্রায় 5 দিন চিকিৎসা চলার পর চিকিৎসকদের অক্লান্ত প্রচেষ্টায় সুস্থ হয় পিঙ্কি। আগামীকাল অর্থাৎ 18ই নভেম্বর ছুটি হবে। মৃতপ্রায় মেয়েকে ফিরে পেয়ে খুশি পিঙ্কির বাবা সমীর মণ্ডল। বড়মা মাল্টি স্পেশালিটি হাসপাতালে চিকিৎসক ডক্টর ভাস্কর রায় জানান, এই ধরনের বিষ খেলে সাধারণত কেউ বাঁচে না। আমরা এই পেশেন্টকে বাঁচাতে পেরে খুবই খুশি।
আপনার নাম?
পিঙ্কি মণ্ডল।
বাড়ি?
বাড়ি বুরুন্দা। কিছু নেই, ঘরে একটু ঝগড়াঝাটি।
তার জন্য কি খেয়েছিলেন?
ওই যে রং, বাঁকা চুলের রং।
কতটা খেয়েছিলেন?
ও তো বেশি নয়, হাফ ছিল।
এখন কেমন আছে?
এখন ঠিক আছে।
ঠিক আছে।
হুম।
আপনার নাম?
আমার নাম সমীর মণ্ডল।
আর পেশেন্টের নাম?
পিঙ্কি মণ্ডল।
কে হয় আপনার?
আমার মেয়ে।
আচ্ছা, কি হয়েছিল তার জন্য এখানে ভর্তি করতে হলো?
ভর্তি করতে হলো এই কারণে, ওর বাড়ির বিয়ে দেওয়া হয়েছিল। আমার 2 বছরের নাতি আছে। পারিবারিক একটু সমস্যার কারণে আমার বাড়িতে ছিল। সেই সমস্যা থাকতে থাকতে কোনো চিন্তাই হোক, অঘটন হোক, করে ফেলেছে।
কি করেছিল?
ওই কী করছে বলতে, আমাদের যে সে চুলে রং করা হয় রং, ওই কেমিক্যালটা খেয়ে ফেলেছে।
তারপরে কোথায় ভর্তি ছিল?
তারপর ওনাকে তো পুরো আমি প্রথম চণ্ডীপুর হসপিটাল ভর্তি করি, রেফার করে তমলুক হসপিটাল। তমলুক হসপিটালে মিনিমাম আমাকে আধ ঘন্টা লেট করিয়েছে ওখানে। ওখানে আইসিইউতে বলছিলো যে কাঁচের ঘরের প্রয়োজন ছিল। তা ওনারা আমাকে বলছে যে নিয়ে গিয়ে কোথাও কোনো লাভ নেই, আর নিয়ে যাওয়া যাবে না, ছাড়াও যাবে না, আর তুমি বেকার যাবে, বেকার বেকার নার্সিংহোমে পড়বে, তোমার অর্থ ধ্বংস হবে। তা আমি সেখানে ডাক্তারবাবু ম্যামকে বললাম যে যত সময় আছে তত সময় কি আমি বাচ্চাটার চেষ্টা ছেড়ে দেবো? তখন অনেক আবার আমার ভাইদের ডাকলাম, আমি বলি ভাই এরকম বলতিছে আয় না। তখন তারা তখনও অবধি বলতিছে যে না, আর নিয়ে গিয়ে লাভ নেই, গলাটা পুরো ফুলে এখানে শ্বাসনলী নাকি বন্ধ হয়ে যাচ্ছে, এরকম বললো যে আর কোনো রাস্তা নেই।
তা আমি বলছি যে তুমি রাস্তা নেই কাঁচের ঘর, তাহলে আপনারা দিন যে কাঁচের ঘরের প্রয়োজন। না না, আমাদের বেড পুরো ভর্তি, কোনো খালি নেই। তাহলে খালি নয় যখন আপনি আমাকে ছাড়ুন, আমি বাইরে কোথাও চেষ্টা করি, যত সময় বেঁচে আছে আমি তো ছেড়ে দিতে পারবো না। তো অনেক চেষ্টা ঝগড়াঝাড়ির পর বলছে তাহলে তোমাকে একটা বয়ান লিখতে হবে। তো আমি বলছি আমি তো লেখাপড়া আমার খুব কম, তো আমি সেই জন্য আমার ভাইকে আবার ডাকলাম। আমি বললাম, ভাই কী লিখতে হয় তুমি তাড়াতাড়ি লিখো, লিখে আমাকে ছাড়ো। আমি ভাইকে বলতেছি যে ভাই তুমি লিখো আর পেশেন্টকে তুমি ছাড়ো, আমি নিয়ে যাই, আমার এখানে লোক আছে সাইন করে দেবে। বলছে না তুমি বাবা হিসেবে মানে তোমাকে সাইন করতে হবে এখানে। আমি সেই জন্য কী করেছি, পেশেন্টকে বের করে প্রথমে একটা নার্সিংহোমে দিই। তা নার্সিংহোমে ওখানে যে ডক্টরটা দেখেছিলো ওনারা বলছে যে না আর কোনো রাস্তা নেই। তো সেই মুহূর্তে আমি বলি কি আর কোনো রাস্তা থাকবে না? তবে ওইখানে আমাকে একজন পরামর্শ দিল যে হ্যাঁ এক জায়গায় যদি যাও শেষ চেষ্টাটা করতে পারো। তা আমি তখন বলছি কোন জায়গায় শেষটা, ঠিকানাটা কমসে কম আমাকে দাও। ঠিকানা দিল যে বড়মা মাল্টি স্পেশালিস্টে নিয়ে যাও, ওইখানে যদি পারে ওরা কিছু করতে পারবে। তো সেই মুহূর্তে তখন আমি সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স ডেকে ওখান থেকে আমি এখানে নিয়ে চলে এসেছি।
এখন পেশেন্ট কিরকম আছে?
খুব ভালো, সুস্থ। কালকে এখানে 5 দিন, 5 দিন আজকে 6 দিনে পড়ে গেছে।
কতদিন এখানে ছিল বড় মাতে? আচ্ছা, একদম পুরোপুরি সুস্থ?
হ্যাঁ আপাতত সুস্থ। ডাক্তারবাবুর সঙ্গে যেটা আজকে কথা বলেছি, কালকে ছেড়ে দেবে, বাড়ি যাবে, মোটামুটি সুস্থ।
আচ্ছা, শ্বশুর বাড়ি কোথায় মেয়ের?
মেয়ের শ্বশুর বাড়ি হচ্ছে ওটা মানে চুনাখালি কলাগাছিয়া পড়ে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সমীর মণ্ডল, আমার বাড়ি বুরুন্দা।
আর আপনি খুশি এই যে বড়মাতে এসে, মানে ধরুন যেখানে সবাই শেষ মানে আশা ছেড়ে দিয়েছিল সেখান থেকে আজকে সুস্থ হয়েছে?
হ্যাঁ বাবা হিসাবে আমি তো বলবো যে আমার খালি কোল শূন্য করে, মানে শূন্য কোল আবার ভরিয়ে দিয়েছে। আমি খুব খুশি। আমি যে ওখান থেকে যেভাবে কথাবার্তা বলেছিল বা যেভাবে আমাকে পাঠিয়েছিল, আমি তো রাস্তাতেই শেষ হয়ে গেছিলাম। তা এখন মোটামুটি আমি খুব খুশি।
হসপিটাল কর্তৃপক্ষদের কি বলবেন?
হসপিটাল কর্তৃপক্ষদের বলবো এইটুকুনি যে বাবা মার ছেলে মেয়েদের নিয়ে এইভাবে টাইম ওয়েস্ট না করতে বলবো। যত সময় আপনাদের কাছে বেড নেই, খালি নেই, তো বাবা মা যখন চাইবে তাদের ছেলে মেয়েকে অন্য কোথাও চিকিৎসা করাতে, যত সময় তাদের জাহান থাকবে তারা তো লড়বে।
এই নার্সিংহোমের কর্তৃপক্ষদের কি বলবেন?
আমি বড়মা নার্সিংহোমকে সবাইকে আমি ধন্যবাদ দেবো যে আমার হারানো মেয়েটাকে আমার কোলে আবার ফিরিয়ে দিয়েছে।
কি সিচুয়েশনে ভর্তি হয়েছিল এখানে?
পেশেন্ট আপনার কাছে যে এসেছিলো সেটা তমলুকের নার্সিংহোম থেকে রেফার করেছিল। পেশেন্ট কন্ডিশন এত খারাপ ছিল যে পেশেন্টের শ্বাস রেসপিরেটরি ফেলিওর হয়েছিল, শ্বাস বন্ধ হয়ে গেছিলো প্রায়। কোনো রকমে ভেন্টিলেটার দেওয়ার জন্য চেষ্টা করেছিল কিন্তু করেনি। বাইরে দেখা গলায় পেশেন্টের শ্বাসনালী ভীষণ রকম ফুলে গেছিলো। যে বিষটা খেয়েছিল সে মাথার চুল রং করা বিষ, তাতে কী হয় মেন ক্ষেত্রে ট্র্যাকিয়া বা ল্যারিংস আমাদের এত ইডিমা হয়ে যায়, ফুলে যায়, তাতে শ্বাস বন্ধ হয়ে যায়। সে এমার্জেন্সি সিচুয়েশনে এসেছিলো, প্রায় শ্বাস বন্ধ হওয়ার পরে আমরা এমার্জেন্সি ইন্টিউবেট করে পেশেন্টকে রিকভার করেছি এবং আমাদের পুরো টিমই করেছে।
কতদিন লেগেছে?
4 দিন, 4 দিন, 5 ডেজ লেগেছে।
পেশেন্ট একদম পুরোপুরি সুস্থ?
পুরো সুস্থ। আজকে ছুটির ব্যবস্থা করে দিচ্ছে, ছুটি হয়ে যাবে। অক্সিজেন ছাড়াই পুরো আছে, খাওয়া দাওয়া শুরু করেছে, গলায় আওয়াজ পুরো ফেরেনি, ফিরে যাবে ওটা। হ্যাঁ, ল্যারিঞ্জিয়াল ইডিমা ছিল, বা যেখান থেকে শ্বাস নিই সেই জায়গাটা ফুলে গিয়ে শ্বাস বন্ধ হয়ে গেছিলো, সেটাকে এখন রিকভার করা হয়েছিল সেই সময়। এবং যে চারকোল দিয়ে তাকে বেড দিয়ে বেরও করা হয়েছিল, যে এক্সট্রা খাবার ইয়েটা খেয়েছে বিষটা। এবং এর বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় 90 ভাগ পেশেন্ট এই বিষে কিন্তু মারা যায়। খুব খুব কিন্তু মানে বাঁচাটাই অস্বাভাবিক এরকম সিচুয়েশনে। যাক, আমরা একটু বেরিয়েছে যে আমরা এইসব কেসগুলো স্বাস্থ্যসাথী করি, কিন্তু স্বাস্থ্যসাথী অর্গানোফসফরাস পয়জনিংয়ে গভর্নমেন্ট দেয়, এই বিষে দেয় না, তাই জন্য আমরা এটা করতে পারি। আসলে কিন্তু পেশেন্ট সুস্থ হয়ে গেছে উপরওয়ালার আশীর্বাদে, আমাদের সমস্ত স্টাফদের চেষ্টায়। অনেক প্রচণ্ড খেটে করেছে। এই ক্ষেত্রে ট্র্যাকিওস্টমি করা হয়, ট্র্যাকিওস্টমি না করে খালি টিউব দিয়ে ভেন্টিলেটর দিয়ে পেশেন্টকে বার করা হয়েছে। এবং এই বেশিরভাগ ক্ষেত্রে 10টা মানে 9টা পেশেন্টই মারা যায় এই বিষে, সেটা কিন্তু করতে পেরেছি উপরের আশীর্বাদে। নমস্কার।